যারা আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিয়েছেন, কে কীভাবে তার ঘরটাকে সুন্দর করে ডেকোরেশন করেছেন, এগুলো যদি আপনারা আমাদের সাথে শেয়ার করেন তাহলে আমাদেরও একটু আনন্দ লাগলো, আবার অন্য মানুষও দেখতে পারলো যে না, উনি এই দোকান থেকে ফার্নিচারগুলো নিয়ে এইভাবে ডেকোরেশন করেছেন, সুন্দর ঘর সাজিয়েছেন। আপনার এই আইডিয়াটি অন্যজনের কাজে লাগাতে পারবে। আপনাদের ঘরে এই ফার্নিচারগুলো কেমন লাগছে, যদি আপনারা এগুলো আমাদেরকে পিকচার তুলে, ছবি তুলে যদি আপনারা আমাদের পেজে, আমাদের ফেসবুকে দিয়ে দেন অথবা আপনারা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, তাহলে কিন্তু আমরা প্রতিদিন আপনাদের এই ছবিগুলো আমরা একটা করে ভিডিওতে আপলোড করি, ভিডিও শুরুতে বা শেষে আপনাদের এই ছবিগুলো দিয়ে দিব, আপনারাও দেখতে পারবেন, অথবা আপনার এই সুন্দর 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 ছবিগুলো সবাই দেখতে পারলো, সবাই একটু আগ্রহী হলো, উৎসাহিত হলো। তাহলে আপনারা যারা আমাদের কাছ থেকে পূর্বে ফার্নিচার নিয়েছেন, আপনাদের ঘরের ফার্নিচারের ছবিগুলো আমাদেরকে তুলে পাঠাবেন, আমরা খুশি হব। তাহলে আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। যেহেতু আমার একটা বিজনেস প্যাশন, আমি আমার রিজিকের সন্ধানে ডেলি ডেলি আপনাদেরকে ভিডিও দিব। আপনারা আমার কাছ থেকে নেন বা না নেন, একশো মানুষ দেখলে হয়তো একজন নিবে, ওই একজনই আমার হয়তো আমার রিজিকে থাকবে, অথবা আপনারা অন্য কোথাও থেকে বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো সেল দেখ এই কামনাই করি, কারণ সবাই আমরা বসে আছি টাকার জন্য, ইনকামের জন্য। এখন আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে কিনবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।